হ্যাঁ,
14, 16, 18, 20 মাল, গোলগলা মাল, 1 থেকে 4 বছর বাচ্চাদের মাত্র 145 টাকা।
14, 16, 18, 20,
হ্যাঁ, এই যে স্ট্রং বসানো মাল।
145 টাকা। আচ্ছা, স্টোন বসানোর ভিতরে থাকবে
হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে মাত্র 130 টাকা, যে গিটার মাল 130 টাকা।
130 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে মাত্র 145 টাকা। এগুলার ভিতরে ভাই কালার সেটিং থাকবো তিনটা করে, প্রত্যেক মালের কালার তিনটা, সাইজ থাকবো চারটা, বান্ডিলে 6টা করে থাকবো।
145, তিনটা করে কালার, বান্ডিল থাকবে কয় পিস? আচ্ছা আচ্ছা,
এগুলার ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। এই যে আমি কিছু মডেল দেখাই আপনাদেরকে ধারণা দেই যে একটা মাল আছে মাত্র 150 টাকা, মাত্র 150।
150 টাকা। দেখেন এগুলো তো ভাই চোখ বন্ধ করে 250-300 টাকা করে বিক্রি করা সম্ভব নাকি?
অবশ্যই 250 টাকা বেচতে পারবো অবশ্যই ভাই। এই যে আরেকটা মাল আছে মাত্র 135 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দারুণ আইটেম দেখেন, 135 টাকা পাইকারি কেনা।
হ্যাঁ অবশ্যই 135। এই যে আরেকটা মাল দেখেন 140 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাত্র 150 টাকা। এগুলো আছে 165 টাকা। এই যে দেখেন ক্যাঙ্গারু পকেট, এই যে নিচে রিপ দেওয়া, দেখছেন?
165 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলোর ভিতরে আরো মডেল আছে। এই যে আরেকটা দেখেন মাত্র 280 টাকা, একটু হাই কোয়ালিটির মাল। এটার ভিতরে আবার 150 টাকার মাল, 150 টাকার মাল আছে এগুলোর ভিতরে।
একটু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। আচ্ছা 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 আচ্ছা,
আপনারা বেবি ফেয়ারে আসলে বিভিন্ন ক্যাটাগরির মাল পাবেন, বিভিন্ন কালেকশন মাল পাবেন।
বিভিন্ন রেটের কালেকশন থাকবে।
শার্ট, স্কার্ট হইতে বাচ্চাদের যত মাল আছে, ছেলে মেয়ে উভয় সব ধরনের মাল পাবেন। এই যে এগুলো আছে মাত্র 130 টাকা, 135 টাকা, 160 টাকা।
ওকে, এই যে দেখেন 130 টাকা, চমৎকার। 135 টাকা। ওরে ভাই,
এই যে দেখেন ভাই কি মাল দেখছেন, 150 টাকা।
দারুণ দারুণ আইটেম আছে।